3 কেজি 600 গ্রাম। বাবা, 3.5 কেজির বেশি হাঁসটার ওজন, রাজহাঁস।
আজকে এই 3.5 কেজি ওজনের হাঁসটাকে রান্না করা হবে। এটা হচ্ছে রাজহাঁস। এই আমার শ্বশুর আব্বু এটা জবাই দিয়ে দিল। আমি এটাকে কাটছিলাম।
কাটা হয়ে গেছে।
কাটা হয়ে গেছে।
তিন ভাগ হচ্ছে।
তিন ভাগ করতেছে, একসাথে সব রান্না হবে না। এটা হচ্ছে তিন ভাগ, 3 কেজি আলাদা আলাদা করছে, আর প্রায় 600 গ্রামের মতো চলে গেছে। এই আমার শাশুড়ি আম্মু রান্না করতেছে, কড়াইয়ে সব মশলা দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছে। এরপরে গোশগুলো দিয়ে দিল। এখানে 1 কেজি পরিমাণে গোশ রান্না হয়েছে। এই গোশটাকে খাওয়া হবে খিচুড়ি দিয়ে। এই যে কত সুন্দর একটা গন্ধ আসতেছে। আমার শাশুড়ি মায়ের হাতে পোষা হাঁস। এর মধ্যে দিয়ে দিলাম আলু। বাড়িতে গেলে বেশিরভাগ সবকিছু রান্না আমার শাশুড়ি আম্মু করে থাকে। আর এখানে হচ্ছে ভুনা খিচুড়ি। ভুনা খিচুড়ির সাথে হাঁসের মাংস খাওয়া হবে। সবাই ভালো থাকবেন।